বাংলাদেশ সরকারের বাজেট। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশ কেমন দেশ? উন্নয়নশীল দেশ। বাংলাদেশ কেমন দেশ? উন্নয়নশীল দেশ। এদেশের আর্থিক বছর মানে অর্থ বছর জুন ও জুলাই। এদেশের আর্থিক বছর হয় জুন ও জুলাই, জুলাই ও জুন। প্রতি বছর জুন মাসের প্রথম সপ্তাহে মাননীয় অর্থমন্ত্রী মহান জাতীয় সংসদে পরবর্তী বৎসরে খসড়া বাজেটে উপস্থাপন করেন, যা আলোচনা, সমালোচনা এবং প্রয়োজনীয় ক্ষেত্রে সংযোজন ও বিয়োজনের পর উক্ত মাসেই মহান সংসদে চূড়ান্তভাবে গৃহীত হয়। তাহলে এটা কি জাতীয় সংসদ। জাতীয় সংসদ। আমাদের দেশে বাজেটকে সাধারণত দুই ভাগে বিভক্ত করে উপস্থাপন করা হয়। আমাদের দেশে বাজেটকে সাধারণত কত ভাগে বিভক্ত করে উপস্থাপন করা হয়? দুই ভাগে বিভক্ত করে, দুই ভাগে বিভক্ত করে। Very very important, best of importance, underline করে রাখো এবং নোট ডাউন করে রাখো। এক নাম্বার অ উন্নয়ন বাজেট বা চলতি বাজেট বা রাজস্ব বাজেট। একটা হচ্ছে অ উন্নয়ন বাজেট, যেখানে কোনো উন্নতি হয় না, চলতি বাজেট, রাজস্ব বাজেট। দুই নাম্বার উন্নয়ন বাজেট বা মূলধন বাজেট, উন্নয়ন বাজেট বা মূলধনী বাজেট, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এক নাম্বার অ উন্নয়ন বাজেট, নন ডেভেলপমেন্ট বাজেট। বাজেটের যে অংশে সরকারের দৈনন্দিন বা চিরাচরিত আয় ব্যয়ের হিসাব দেখানো হয় এবং বাজেটের ব্যয়ের খাতসমূহ সরাসরি উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত নয়, তাকে অ-উন্নয়ন বাজেট বলে। এখানে একটা সংজ্ঞা বা তার সাথে একটা প্রশ্ন দেখো, বাজেটের যে অংশে সরকারের দৈনন্দিন বা চিরাচরিত আয় ব্যয়ের হিসাব দেখানো হয় এবং বাজেটের ব্যয়ের খাতসমূহ সরাসরি উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত নয়, তাকে কি বাজেট বলে? তাকে অ-উন্নয়ন বাজেট বলে, অ-উন্নয়ন বাজেট বলে। এবং তার সাথে একটা সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ বাজেটের মূল লক্ষ্য হলো দেশ রক্ষা। তার মানে অ-উন্নয়ন বাজেটের মূল লক্ষ্য হচ্ছে কি দেশকে রক্ষা করা, দেশের প্রশাসন সুষ্ঠুভাবে পরিচালনা করা। এটা হচ্ছে অ-উন্নয়নের বাজেট। দেশকে রক্ষা বা দেশের প্রশাসন সুষ্ঠুভাবে পরিচালনা করতে হলে তাহলে কি প্রয়োজন লাগে? অবশ্যই টাকা পয়সা, মূলধন, অর্থ। আর এইগুলো থেকে কোনো লাভ আসে না, বাট সেটা অনুন্নয়নের জন্য ব্যবহার হয়। অর্থনীতি পরিকল্পনার বিষয়ে এ বাজেটে উল্লেখ থাকে না। অউন্নয়ন বাজেটের ব্যয়ের খাতসমূহ কোথায় কোথায় ব্যয় করছে এখানে সবকিছু দিয়েছে দেখো।
দেখো এটা খুব একটা ক্লিয়ার না। আর বর্তমানে যেসব পিডিএফগুলো আছে খুবই আনক্লিয়ার পিডিএফগুলো ভালো ক্লিয়ার বোঝা যায় না। বাট তোমাদের যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা এডিট করার মাধ্যমে একটু গাঢ় এসেছে, তাছাড়া একেবারে বাজে পিডিএফ। বর্তমানে অনেকের ভিডিও দেখেছো পিডিএফগুলো কোন কোয়ালিটি, কিন্তু এডিটের মাধ্যমে একটু কালো করা হয়েছে, এছাড়া আর পসিবল নয়। এর জন্য এখানে যেটা দেখা যাচ্ছে ক্লিয়ার ভয়েস দেখা যাচ্ছে না। কৃষি আছে দেখো 2.5%, ভর্তুকি বা প্রণোদন কত 12.6%, স্থানীয় সরকার দেখো পল্লী উন্নয়ন 1.7%, গ্রাম উন্নয়ন 0.5%, বিনোদন ও সংস্কৃত ধর্ম 0.6%, দেখো শিল্প অর্থনৈতিক সার্ভিস 0.4%, বিবিধ ব্যয় 1.4%। এখানে আছে দেখো স্বল্প 4.7%, সামাজিক নিরাপত্তা ও কল্যাণ 6.3%, পরিবহন ও যোগাযোগ 2.7%, এটা হচ্ছে জনপ্রশাসন 11.8%, পেনশন 7.7%, দেখো জনশৃঙ্খলা ও নিরাপত্তা 6.8%, দেখো প্রশিক্ষণ হতে পারে এটা 8.4% ক্লিয়ার। এখানে শিক্ষা প্রযুক্তি 13.2%, সুদ হচ্ছে 18.7%। পরিচালনা দেখো পরিচালন বাজেট 2021 থেকে 22-এ কত কোটি টন, দেখো এখানে দিয়েছে 3,66,603 কোটি টাকা। দেখো খাতওয়ারি বরাদ্দ বিভাজন এখানে দিয়ে দিয়েছে অন্যান্য বাজেটের ব্যয়ের খাত সময় এখানে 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 ব্যয় করা হয়ে থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.